আপনার নাম?
বিকাশ মালিক।
আপনারা এখানে কি করছেন?
এখানে কাজে এসেছি।
কি কাজে?
এই ইলেকট্রিক।
ইলেকট্রিকের কি কাজ করেন আপনারা?
আমরা ওয়ারিং করি, তার ফার টানাটানি, পোল খাড়ো করা।
তো আপনারা এখন বর্তমানে কোথায় অবস্থান করছেন, কোথায় আছেন, থাকছেন?
এটা দোলবাড়ি হরিণাটিলা।
এটা কি একটা ইনডোর স্টেডিয়াম?
হ্যাঁ।
তো এখান থেকেই আপনারা কাজ করছেন?
হ্যাঁ, এখান থেকেই কাজ করছি।
সাজ সরঞ্জাম ও মালপত্র কি এখানেই থাকছে?
হ্যাঁ, এখানেই থাকছে।
তো এখানে আপনারা কতদিন ধরে আছেন?
আমি তো এসছি আজকে তোমার 20 দিন হচ্ছে। তা এদিকে কতদিন ধরে আছে বলতে পারছি না।
তো এখানে টোটাল আপনারা কতজন আছেন এখন?
এখন 40 জনের মতো।
40 জনের মতো এখন থাকছেন?
হ্যাঁ।
এখান থেকে আপনারা বিভিন্ন জায়গাতে কাজ করছেন?
হ্যাঁ।
ঠিক আছে।